হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি, আজকের টপিক ককাটেল পাখির বাচ্চাকে কিভাবে তাড়াতাড়ি খাবার শেখানো যায়। জি, যখন দেখবেন পাখির বাচ্চার বয়স 20 থেকে 25 দিন হয়ে যায়, তখন সবাই চায় যে বাচ্চাগুলোকে তাড়াতাড়ি বড় করার জন্য। তো আসলে যদি বাবা মা খাওয়ায় তাহলে আপনাকে সবচাইতে ভালো, আর যদি না খাওয়ায় তাহলে তো আপনাকে হ্যান্ড ফিডিং করাইতে হবে। আর হ্যান্ড ফিডিং করলে তাড়াতাড়ি আবার দ্বিতীয়বার ব্রিডিংও করানো যায়। তো আমি এভাবে যদি বাচ্চাকে তাড়াতাড়ি খাবার শেখানোর উদ্দেশ্যে রেখে দিই, তাহলে আমি এভাবে কি করি, বক্স খুলে বক্স থেকে খাঁচার মধ্যে রেখে দিই। খাঁচার মধ্যে আপনি চাইলে একটি মালসার মধ্যে রাখতে পারেন কিছু কাঠের গুঁড়া দিয়ে, অথবা এভাবে রাখতে পারেন। তবে আমি বলবো কিছু আপনি ছোটোখাটো একটি মালসার মধ্যে রাখেন, তাহলে বেবিগুলো খুব সুন্দর করে বসে থাকবে। আর যদি এভাবে রাখেন তাহলে কিভাবে তাড়াতাড়ি খাবারটা শিখবে? জি দেখেন, এই যে আমি খাবার দিয়ে রাখছি, এক ফুট দিয়ে রাখছি, দেখছেন এখন বাচ্চাগুলো দেখতেছে, ঠিক না? তো দেখেন একদিন দুই দিন এভাবে দেখবে, তখন বাচ্চাগুলো বাবা মার সাথে তাড়াতাড়ি খাওয়ার জন্য চেষ্টা করব, তাহলে এইভাবে তাড়াতাড়ি খাবার শিখে যাবে। আর যদি আপনি হ্যান্ড ফিটিং করান তাহলে তো বের করে ফেলবেন, ওইটা হচ্ছে আলাদা কথা। চাইলে চোখ ফুটলেও আপনি বার করতে পারেন। সবচেয়ে বড় কথা, ককাটেল পাখি যদি আপনি 4-5টা করে বেবি পেতে চান তাহলে ভাই আপনাকে সবচেয়ে ভালো খাবার দিতে হবে। কারণ দেখেন, এই যে আমার দুইটা ককাটেল পাখি দেখছেন, দেখেন 5টা বাচ্চাকে খুব সুন্দর করে ঘুরে ঘুরে খাওয়াচ্ছে, দেখেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খাওয়াচ্ছে, প্রতিটা বাচ্চাকে সমানভাবে খাওয়াচ্ছে। দেখেন কতক্ষণ মেল পাখিটা খাওয়াচ্ছে, কতক্ষণ ফিমেল পাখিটা খাওয়াচ্ছে, তবে ফিমেলের তুলনায় মেল পাখি সবচেয়ে বেশি খাওয়াচ্ছে। তাই আমি বলবো যদি আপনি চান যে হ্যাঁ আমার বা সবগুলো ককাটেলের বেবি আমি বড় করে ফেলবো, তাহলে এটা সবচেয়ে সহজ বুদ্ধি, আপনি মালসার মধ্যে বেবিগুলো খাঁচার মধ্যে রেখে দেন আর তাদেরকে নরম খাবার দিন, দেখবেন খুব সুন্দর করে বাচ্চাদেরকে সমানভাবে খাওয়াবে। এতে আপনার বেবিগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। স্রেফ এইভাবে খাঁচার মধ্যে দিয়ে রাখলে একদিন বাবা মা এভাবে খাওয়াবে, আর পরের দিন থেকে দেখবেন বেবিগুলো বাচ্চা মানে বাবা মার সাথে একটা দুইটা করে খাওয়া শিখবে। তো এটা হচ্ছে একদম সহজ পদ্ধতি। তো আপনি এভাবে দিয়ে রাখবেন, দেখবেন চীনা কাউনও খাবে এবং সফট ফুডও খাবে। তবে সফট ফুডটা দিয়ে রাখলে ভালো, ওরা তাড়াতাড়ি শিখে যায়, ঠিক আছে? তো আমি কিন্তু এভাবে দেই ভাই, আমার পাখি খুব সুন্দর করে বাচ্চাদেরকে খাওয়া। দেখেন সবগুলো বাচ্চাকে খুব সুন্দর করে খাওয়াচ্ছে, দেখেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভিডিও নিয়ে আসব। তো দেখেন আমার পাখিগুলো খুব সুন্দর করে খাওয়াচ্ছে ভাই, দেখার মতো দৃশ্য। আসলে ককাটেল পাখি একেবারে আমি পাখিগুলোর সাথে আছি, এটা আমার টিম করা পাখি না, কিন্তু এগুলো আমাকে ভয় পায় না, কারণ আমার পাখি আমি শীষ দিলে আমার কাছে চলে আসে। এগুলো জানে আমি যে প্রতিদিন ভালো খাবার দিই, তাই এগুলো খাবারের অপেক্ষা থাকে। আমি এখন এক ফুট দিয়ে বাচ্চাগুলো বক্স থেকে নামিয়ে ফেলছি, দেখেন খুব সুন্দর করে খাওয়াচ্ছে। যাই হোক, আজকে ককাটেল পাখিকে আমি আজকে কী খাবারটা দিচ্ছি আমি বলি।
সিদ্ধ ডিম, কাঁচা ভুট্টা এবং কাঁচা গাজর তো আমি মিক্স করে আজকে দিয়েছি। দেখেন খুব সুন্দর করে খাওয়াচ্ছে। তো চাইলে আপনারাও এভাবে দিতে পারেন। দেখেন ভাই, বাচ্চা ফুটলে আমি আবারও বলি, বাচ্চা ফুটলে আপনাকে নরম খাবার দিতে হবে, তা নাহলে আপনার ককাটেল বাচ্চাকে খাওয়াবেন না। কারণ ককাটেল পাখির বাচ্চার খাবারের কফ অনেক বড়, লাভবার্ডের থেকে ডাবল, তাই ওরা অনেক বেশি খায়। তাই আপনাকেও বেশি দিতে হবে, বেশি দিলে ওরা বেশি খাওয়াবে। দেখেন খুব সুন্দর করে খাওয়াচ্ছে। আমি যতক্ষণ আছে ততক্ষণ শুধু খাওয়ানোর উপরে রাখছে। দেখেন, দেখছেন আমি এটা ফুরাইয়া দিছি, মানে যে খাবারের বাটিটা দেখছেন অনেক ফুল করে দিয়েছি। দেখেন খুব সুন্দর করে খাওয়াচ্ছে। দেখেন, তাই আমি বলবো ককাটেলের বাচ্চা ফুটলে আপনি চাইলে সফট দিতে পারেন, চাইলে এক ফুট দিতে পারেন। আর কিভাবে সফট নিজে ঘরে তৈরি করবেন ভাই, আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। দেখেন, দেখছেন আমার বেবিগুলো কত হেলদি। ইনশাআল্লাহ বেবিগুলো ভাই প্রতিটা বেবির দাম 130-এর, বাংলাদেশে প্রায় অনেক টাকা ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন নতুনদের জন্য। দেখেন, দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন, দেখছেন একেবারে আমি কাছে থেকে দেখেন দেখাচ্ছি কত সুন্দর করে খাওয়াচ্ছে। দেখেন, দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।